একজন অপরাধী ব্যক্তি কিভাবে লিগ্যাল এইড এর মাধ্যমে মুক্তি পেতে পারেন? লিগ্যাল এইড এর মাধ্যমে একজন অপরাধী ব্যক্তি নিম্নলিখিত উপায়ে আইনি সুবিধা পেতে পারেন, যা পরোক্ষভাবে তাকে মুক্তি পেতে বা সাজা হ্রাস করতে সাহায্য করতে পারে। তবে লিগ্যাল এইড বলতে মূলত বিনা খরচে আইনি সহায়তা বোঝায়, যা তাকে দোষী সাব্যস্ত হওয়া থেকে বা কঠিন শাস্তি থেকে রক্ষা করার জন্য আইনি প্রক্রিয়া অনুসরণ করতে সাহায্য করে। লিগ্যাল এইড বা জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা এর মাধ্যমে অপরাধী যে সুবিধাগুলো পেতে পারে, এক নম্বরে বিনামূল্যে আইনজীবী নিয়োগ। আর্থিকভাবে অসচ্ছল বা অসহায় স্বাবলম্ব সম্বলহীন ব্যক্তিরা যারা মামলা পরিচালনার জন্য আইনজীবী নিয়োগ করতে পারেন না, তারা লিগ্যাল এইডের মাধ্যমে সরকারি খরচে আইনজীবী পেতে পারেন। এই আইনজীবী অপরাধী অপরাধীর পক্ষে মামলা পরিচালনা করেন যাতে সে ন্যায় বিচার পায়। জামিনে মুক্তির আবেদন। গ্রেপ্তার হওয়ার পর বা বিচার চলাকালীন সময়ে জামিনযোগ্য অপরাধের ক্ষেত্রে লিগ্যাল এইডের মাধ্যমে নিযুক্ত আইনজীবী জামিনের আবেদন বেল অ্যাপ্লিকেশন করতে পারেন। আদালত যদি উপযুক্ত মনে করেন তবে অপরাধী জামিনে মুক্তি পেতে পারে। তিন, সঠিকভাবে আত্মপক্ষ সমর্থন। আইনজীবী অপরাধীর পক্ষ যুক্তি ও প্রমাণ পেশ করা প্রমাণ পেশ করে আত্মপক্ষ সমর্থন করেন। এর ফলে যদি অপরাধী নির্দোষ হন বা তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত না হয়, তাহলে সে খালাস পেতে পারেন। তাছাড়া কোনো গুরুতর অপরাধের ক্ষেত্রেও সঠিক আইনি প্রক্রিয়ার মাধ্যমে শাস্তি হ্রাস পেতে পারে। আপিল, রেফারেন্স ও পূর্ণ বিবেচনা। যদি কোনো অপরাধী নিম্ন আদালতে দণ্ডিত হন, তবে লিগ্যাল এইড কমিটির সহায়তায় তিনি উচ্চ আদালতে আপিল করতে পারেন। এই আপিলের মাধ্যমে দণ্ড মওকুফ বা হ্রাস হওয়ার সম্ভাবনা থাকে। পাঁচ, প্রবেশনের সুযোগ। লঘু অপরাধী, প্রথম অপরাধী এবং আইনের সংস্পর্শে আসা শিশু কিশোররা অনেক ক্ষেত্রে প্রবেশনের শাস্তি স্থগিত রেখে সমাজে রেখে সংশোধনের সুযোগ পায়। লিগ্যাল এইড কর্তৃপক্ষ বা আইনজীবী এই প্রবেশন ব্যবস্থার জন্য আদালতে আবেদন করতে সহায়তা করতে পারেন।
এটি এক প্রকার মুক্তি, যেখানে কারাগার না থেকে সমাজের মধ্যে সংশোধন হওয়ার সুযোগ দেওয়া হয়। ছয়, পারিবারিক ও অন্যান্য সমস্যার আইনি সহায়তা। কারাগারে আটক থাকাকালীন বা মুক্তির পর পারিবারিক বা অন্যান্য আইনি সমস্যার জন্যেও লিগ্যাল এইড সহায়তা দেয়, যা তার সামাজিক পুনর্বাসনে সাহায্য করে। গুরুত্বপূর্ণ বিষয়, লিগ্যাল এইডের মা সুবিধা পেতে হলে সাধারণত বিচার প্রার্থীকে আর্থিকভাবে অসচ্ছল হতে হয় এবং জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা কর্তৃক নির্ধারিত শর্ত পূরণ করতে হয়। অপরাধীর দোষী হওয়া বা না হওয়া নির্ভর করে মামলার প্রমাণ এবং আইনি প্রক্রিয়ার উপর। তবে লিগ্যাল এইড নিশ্চিত করে যে তার পক্ষে একজন যোগ্য আইনজীবী থাকবেন। লেখাটি পড়ে যদি কেউ উপকৃত হন, আপনি সাবস্ক্রাইব করে অন্যকে পড়ার বা দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।